খাবার গ্রহণের মাঝখানে ঘন ঘন পানি পান করেন অনেকেই তাদের ধারণা এতে খাবার হজম হয় দ্রুত তবে বিষয়টির সঙ্গে মোটেই একমত নন বিশেষজ্ঞরা তাদের মতে খাবার মাঝখানে পানিপান হজম প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে খাবার গ্রহণের সময় মানুষের পাকস্থলী রেচক রস নিঃসরণ করে যা হজম প্রক্রিয়ায় সহায়তা করে ওই সময় পানি পান করলে ওই রসকে পাতলা তরলে পরিণত করে যা বিপাক প্রক্রিয়ায় বাধা দেয় চিকিৎসকদের মতে খাদ্য বিপাকের জন্য যতটা পাচক রস দরকার অতিরিক্ত পানি পানের কারণে কারণে পর্যাপ্ত পরিমাণে নিঃসরণ হয় না ফলে খাবারও ঠিক মতো হজম হয় না আর বুক জ্বালা বা অ্যাসিডিটির মতো সমস্যার উদ্ভব হয় খাবার ঠিক মাঝখানটাতে যেখানে পানিটা অনেকেই খেয়ে থাকে এটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য একটু ক্ষতিকারক যখন খাবারের সাথে একটু বেশি পরিমাণে পানিটা খাওয়া হয় সেই এনজাইম যে পাচক রসগুলো আছে সেগুলো অনেকটা ডায়লুট মানে পাতলা হয়ে যায় যেটাকে খাবার হজম করতে একটু প্রোগ্রেসটাকে একটু ডিলে করে দেয় খাওয়ার সময় পানি পানে ইনসুলিন নিঃসরণও বেড়ে যায় সেক্ষেত্রে সামান্য পানি পান করা যাবে তবে খাবার গ্রহণের দুই ঘন্টা পর পানি পান করলে হজম শক্তি বৃদ্ধির পাশাপাশি শরীর তার পুষ্টি উপাদানগুলো সঠিকভাবে সক্ষম হয় খাবার কিছুক্ষণ সঠিক ভাবে দশ থেকে বিশ মিনিট পরে খায় তাহলে সেটা যেমন খাবার হজমে সহায়তা করবে তেমন আমাদের এসিডিটি বলেন পেট ব্যথা এরকম অনেক কিছু থাকে সেগুলোকে অনেক কমিয়ে দেবে ফিরোজ হাসান মোহনা সংবাদ ঢাকা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস